আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনে আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলছে শতকরা হিসাব লাভ ক্ষতির অঙ্ক। তো চলুন শুরু করি। পঞ্চান্ন, একটি দ্রব্য পঁচিশশো ছিয়াত্তর টাকায় বিক্রয় করলে বিক্রেতার বারো পার্সেন্ট লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য একশো টাকা কম হলে তার শতকরা কত লাভ হবে? আচ্ছা, এটা হচ্ছে বিক্রয় মূল্য দেওয়া আছে আর বলছে বারো পার্সেন্ট লাভ হয়। তাহলে এখান থেকে আমি আগে ক্রয় মূল্যটা বের করি। বারো পার্সেন্ট লাভ হয়, তার মানে কি বারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ বারো সমান হচ্ছে কত? একশো বারো টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো বারো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত? ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য একশো ইন্টু পঁচিশশো ছিয়াত্তর ভাগ হচ্ছে কত? একশো বারো টাকা। আচ্ছা, তাহলে একশো বারোতে যদি থেকে কাটি, একশো বারো দুগুণে কত? দুইশো চব্বিশ। তাহলে থাকে কত? দুইশো ছত্রিশ থাকে, তিনশো ছত্রিশ থাকে। হ্যাঁ, তাহলে তিনশো ছত্রিশ থাকলে তিনবার তিন একশো, তিন একশো তিনশো, তিনশো বারো ছয়ত্রিশ, তাহলে তেইশ একশো তেইশশো, তাহলে তেইশশো টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? তেইশশো টাকা। আচ্ছা, কিন্তু এখন বলছে কি দ্রব্যটির ক্রয় মূল্য একশো টাকা কম হলে তার শতকরা কত লাভ হবে? আচ্ছা, তাহলে একশো টাকা ক্রমে ক্রয় মূল্য, একশো টাকা কমে ক্রয় মূল্য কত হবে? তেইশশো বিয়োগ একশো সমান কত? বাইশশো টাকা। আচ্ছা, তাহলে বাইশশো টাকা যদি ক্রয় মূল্য হয় তখন তার লাভ কত থাকে? তখন তার লাভ হয়, তাহলে সুতরাং লাভ হয়, তখন তার লাভ হবে কত? পঁচিশশো, পঁচিশশো ছিয়াত্তর মাইনাস হচ্ছে বাইশশো, তাহলে থাকে কত? তিনশত ছিয়াত্তর টাকা। তখন তার লাভ থাকে কত? তিনশো ছিয়াত্তর টাকা। আচ্ছা, তাহলে তিনশো ছিয়াত্তর টাকা লাভ হয় কত টাকায়? বাইশশো টাকায়। এটা শতকরা বের করতে বলছে, তার মানে বাইশশো টাকায় লাভ হয় তিনশো ছিয়াত্তর টাকা। তাহলে এক টাকায় লাভ হয় তিনশো ছিয়াত্তর টাকা। তাহলে সুতরাং একশো টাকায় লাভ হয় তিনশো ছিয়াত্তর ইন্টু একশো, নিচে হচ্ছে বাইশশো টাকা। এই দুই শূন্য এই দুই শূন্য কাটা। তাহলে বাইশ দ্বারা তিনশো ছিয়াত্তরকে ভাগ করলে বাইশ একে বাইশ, তাই কত পনেরো, একশো ছাপ্পান্ন। তাহলে সাতবার যাবে, সাত দুগুণে চোদ্দো, চার হাতে আছে এক, একশো চুয়ান্ন, তাই কত দশমিক দিলে বিশ, আর একটা শূন্য দিলাম শূন্য, কতবার যাবে নয় বার, নয় দুগুণে আঠারো, আট হাতে আছে এক, নয় দুগুণে আঠারো এক উনিশ, এইরকম করে চলতে থাকবে দুই শূন্য, ঠিক আছে। তার মানে কত সতেরো দশমিক শূন্য নয় টাকা। তাহলে উত্তর আসবে কত সতেরো দশমিক শূন্য নয় পার্সেন্ট লাভ হবে।